যদি বলেন যে ভাই আমার কাছে 5000 টাকা আছে, আমি ব্যবসা করতে চাই, তাহলে আপনি এটা তিনটা ডিজাইন মিক্স করে 10 পিস কাপড় নিলেন, মাত্র 4200 টাকা বিল আসবে। 4200 টাকা। আপনি এই কাপড়টা দেখতে পারতেছেন কত কোয়ালিটিফুল কাপড়টা। কাপড়টা কিন্তু যেমন রং তেমন তার সুতা। এটার মধ্যে ব্লাউজের পিস থাকবে, তারপরে জোলও লাগানো থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির জোল লাগানো থাকবে, রং কষেরও কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটা একটা ডিজাইন, তারপরে আছে আরেকটা ডিজাইন, এই যে এদিকে দেখেন, এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, তো ওইটা এই জায়গায় নাই, দোকানে আছে। তো পরবর্তীতে ওইটারও ভিডিও বা ছবি আমাদের পেজে ছাড়া আছে। তো আপনারা এই শাড়িগুলো নিয়ে কিন্তু অনায়াসে 600 থেকে 650 টাকা সেল করতে পারবেন। অনায়াসে এই কাপড়গুলো 600 থেকে 650 টাকা সেল করতে পারবেন। তারপরে আছে এই যে মোমবাটিক, এটা মাত্র দিব মাত্র 5500 টাকা পেটি থাকবে, 550 টাকা পিস। তারপরে এই যে সাদা মোম আছে এদিকে, এই যে এটা দেখেন সাদা মোম, এটা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 5000 টাকা পেটি, মাত্র 5000 টাকা পেটি, 500 টাকা পিস। তারপরে এটার মধ্যে আরেকটা আছে রঙিন মোম, এই যে এটা আছে রঙিন মোম, এটা দিয়ে দিব মাত্র 5000 টাকা পেটি, 500 টাকা পিস। তো আরো অনেক কালেকশন আছে আপনারা জানেন। এই যে এটা আসছে আজকে নতুন, এই ডিজাইনটাও দেখাই দেই। এটা দেবদাসের মধ্যে একটা নতুন ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে পাঁচটা কালার আছে। এই যে এদিকে পেটিটা দেখেন, এই যে পাঁচটা কালার। এটা একটা কালার ব্লুর মধ্যে হলুদের কম্বিনেশন, এটা হলো সবুজ রানী গোলাপির কম্বিনেশন, তারপরে হলো কাঠালি আর জলপাইয়ের কম্বিনেশন। এই যে প্রতিটা কালার ভাই অনেক সুন্দর, জলপাই আর কাঠালি। তারপরে এই যে লেমনটা যেটা দেখাইলাম প্রথম, তারপরে আছে এই যে কাঠালি আর লাল, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন ভাই কি বলবো অনেক সুন্দর। তো এই কাপড়গুলো আপনাদেরকে দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে। আর আপনারা যারা খুচরা নিতে চাচ্ছেন তাদেরকেও কিন্তু আমরা নিরাশ করবো না, আপনারা খুচরা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। আর অনেক কোয়ালিটি আছে আমাদের পেজে, ছবি বা ভিডিও ছাড়া আছে। এদিকে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টেরও কিন্তু আমাদের এখানে অনেক কালেকশন আছে। ডিজিটাল প্রিন্টের ভিডিও কিন্তু আমাদের ছাড়া আছে। এই ডিজিটাল প্রিন্টের শাড়ি কিন্তু বাজারে 500 টাকা, 450 টাকা এভেলেবেল পাওয়া যায়। আমাদেরটা মাত্র 620 টাকা থাকবে, মাত্র 620 টাকা। আপনার কোয়ালিটিফুল কাপড়, এই ধরনের কাপড় যদি আপনি অন্য কোনো জায়গা থেকে কিনতে চান মিনিমাম 700 টাকা লাগবে। পাইকারি যদি কিনতে চান মিনিমাম 700 টাকা লাগবে। তো আমাদের এখানে সবগুলো বাজার থেকে আপনি সব ধরনের কাপড়ের মধ্যে 10 টাকা, 15 টাকা, 20 টাকা কম পাইবেন ইনশাল্লাহ। সবসময় আপনাদেরকে কম দেওয়ার চেষ্টা করব। তো আর দেরি না করে এখনই আমাদের রানী বাটিকে যোগাযোগ করুন। বাটিক শাড়ি, প্রিন্টের শাড়ি, এই যে প্রিন্টের নর্মাল শাড়িও আছে, এটা হলো নর্মাল প্রিন্ট আর ওইটা হলো ডিজিটাল প্রিন্ট। তো আপনারা যারা রানী বাটিক থেকে কাপড় নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে নিতে পারবেন আমাদের কাপড়গুলো। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।